S I R Nigurh channel থেকে সবাইকে স্বাগতম আজকের লাইভে। আজকে আমার লাইভটি যারা দেখতে পাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আজকের যে টপিকটা নিয়ে এসেছি সেটি হচ্ছে আজকের লাইভ আলোচনার জন্য একটি অত্যন্ত চমৎকার এবং সময় উপযোগী একটা বিষয়। 2026 সালের জানুয়ারিতে পে কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ, 100% থেকে 147% পর্যন্ত করার প্রস্তাব করা হয়েছে। এটি সাধারণ মানুষের জীবনের এবং সামগ্রিক অর্থনীতিতে বহুমুখী প্রভাব ফেলতে পারে। এই বিষয় নিয়ে যারা ভাবছেন তাদের সাথে আজকে আমি মত বিনিময় করব। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন, ইতিবাচক প্রভাব কি পড়তে পারে সে বিষয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি একটি স্ক্রিপ্ট তৈরি করেছি, দুর্নীতি হ্রাস, জীবনযাত্রার ব্যয়ের সাথে সামঞ্জস্য রেখে বেতন বাড়লে সরকারি কর্মচারীর মধ্যে দুর্নীতি করার প্রবণতা কমতে পারে। আসলে কি তাই? এই প্রশ্নের উত্তরটি বা আপনাদের ব্যক্তিগত মত পেশ করতে পারেন। আমার লাইভটি যারা দেখছেন তাদেরকে স্বাগতম জানাই SIR Nigurh এই চ্যানেল থেকে। এবং আর্থিক সচ্ছলতা, প্রায় 14 লাখ সরকারি কর্মচারী এবং 9 লাখ পেনশনভোগীর হাতে বাড়তি টাকা আসায় বাজারে কেনাকাটা বাড়বে, যা এদেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে গতিশীলতা আনতে পারে। এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। এখনো পর্যন্ত কেউ যুক্ত হননি।
আজকে আমার টপিক হচ্ছে 2026 সালের জানুয়ারিতে নবম পে কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ। এ বিষয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। ইতিবাচক প্রভাব কি পড়তে পারে? বেতন বাড়লে কি বাজারের জিনিসের দাম বাড়ার স্বাভাবিক? আপনি কি মনে করেন? বেসরকারি খাতের চাকরিজীবীরা এই পরিস্থিতিতে কিভাবে টিকে থাকবে? এটি সাধারণ মানুষের প্রশ্ন। এবং সাধারণ মানুষের উপর নেতিবাচক প্রভাব কি পড়তে পারে? এ বিষয় নিয়ে ইতিবাচক প্রভাব আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে দুর্নীতি হ্রাস, জীবনযাত্রায় ব্যয়ের সাথে সামঞ্জস্য রেখে বেতন বাড়লে সরকারি কর্মচারীদের মধ্যে দুর্নীতি করার প্রবণতা কমতে পারে। আসলে কি তাই? আর্থিক সচ্ছলতা প্রায় 14 লাখ সরকারি কর্মচারী এবং 9 লাখ পেনশনভোগীর হাতে বাড়তি টাকা আসায় বাজারে কেনাকাটা বাড়বে, যা দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে গতিশীলতা আনতে পারে। মেধা আকর্ষণ, বেতন কাঠামো আকর্ষণীয় হলে মেধাবী তরুণরা সরকারি চাকরিতে আসতেও আরও উৎসাহিত হবে ও দীর্ঘমেয়াদে সেবায় মান বাড়াতে পারে। আপনাদের মতামত আমি জানতে চাচ্ছি, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আমার ধারণায় সাধারণ মানুষের উপর নেতিবাচক প্রভাব, যেটা মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটি সবচেয়ে বড় আশঙ্কার জায়গা। সাধারণ সরকারি বেতন বাড়লে বাজারে একটি মনস্তাত্ত্বিক প্রভাব পড়বে। ব্যবসায়ীরা পণ্য ও সেবার দাম বাড়িয়ে দেন। এতে সরকারি খাতের সাধারণ মানুষ যাদের বেতন বাড়েনি তারা চরম বিপাকে পড়তে পারেন। কমেন্ট হচ্ছে না। বাড়ি ভাড়া ও যাতায়াত খরচ বৃদ্ধি, বেতন বাড়ার খবরেই বাড়িওয়ালারা ভাড়া বাড়িয়ে দেওয়ার প্রবণতা দেখান। রিকশা বা সিএনজি ভাড়াসহ অন্যান্য সেবার দাম এর ফলে বাড়তে পারে। এটা স্বাভাবিক বিষয়। গার্মেন্টসে যখন বেতন বাড়ে তখন দেখছি যে এই ভাড়াটিয়ারা বেতন বাড়ায় দেয়, আরও অনেক কিছু, গাড়ি ভাড়া বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়, এটা স্বাভাবিক। এটা আমার মত প্রকাশ করছি। বেসরকারি খাতে বৈষম্য, সরকারি বেতন বাড়লে বেসরকারি খাতের কর্মীদের মধ্যে বেতন বাড়ানোর চাপ তৈরি হয়। রাইট। অনেক ছোট কারখানা বা প্রতিষ্ঠান এই বাড়তি চাপ সইতে না পেরে কর্মী ছাঁটাই করতে পারে। আমার টপিক হচ্ছে 2026 সালের জানুয়ারিতে নবম পে কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আপনাদের মতটা আমরা জানতে চাচ্ছি, আপনারা এটি কিভাবে নিচ্ছে সাধারণ মানুষ।
হ্যালো, আসসালামু আলাইকুম। সরকারি বেতন বাড়লে সাধারণ মানুষের উপর নেতিবাচক প্রভাব কি পড়তে পারে, আপনারা মতামতটি পেশ করতে পারেন।